আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করছি আল্লাহর রহমত আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আমি একটি বিশেষ আমল নিয়ে এসেছি। আমলটি হলো, রমজান মাসের পরে আমাদের কাছ থেকে এখন ধীরে ধীরে শাওয়াল মাসও বিদায় নিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের একটি বড় আমল মনে হয় মিস হয়ে যাচ্ছে, সেটি হলো শাওয়াল মাসের রোজা। আর এই রোজা যদি আমি আপনি পালন করতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি শাওয়াল মাসে ছয়টি রোজা পালন করে, রমাদানুল মুবারকের তিরিশ অথবা উনত্রিশটি রোজা পালনের পরে এই ছয়টি রোজা যদি কেউ পালন করে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তি সারা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দান করবে। বলেন সুবহানাল্লাহ। এখন এই রোজা রাখার নিয়ম কি? আমরা অনেকেই মনে করি যে শাওয়াল মাসের রোজাগুলা ধারাবাহিকভাবে রাখা যাবে না। আবার কেউ মনে করে যে ধারাবাহিকভাবে তিনটা রাখতে হবে, তারপরে আবার মাঝখানে একদিন স্পেস দিতে হবে, আবার তিনটা রাখতে হবে। এবং আরও অনেকের প্রশ্ন থাকে যে শুক্রবার দিন শাওয়াল মাসের রোজা রাখা যাবে কিনা। এই রোজা ধারাবাহিকভাবেও রাখা যাবে এবং একদিন পরে পরে এভাবেও রাখা যাবে। এবং আপনি যদি রোজা রাখার সিরিয়ালে শুক্রবার আসে, কোনো সমস্যা নেই, শুক্রবার ওই রোজা রাখা যাবে। চলুন রোজা সম্পর্কে যে হাদিসটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, হাদিসটি আমরা শুনে আসি। আন আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। মুসলিম শরীফে হাদিস এসেছে, হযরত আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশিষ্ট একজন সাহাবী, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কেউ যদি রমাদানুল মুবারকের রোজা সম্পূর্ণ করে এবং তারপরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দার আমলনামায় সারা বছর রোজা রাখলে যেই সওয়াব হইতো, ওই সওয়াব বান্দার আমলনামায় আল্লাহ তাআলা দান করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা এই রোজাগুলো কীভাবে রাখবো? আগেই বলেছি, আরেকবার বলছি, শাওয়াল মাসের রোজা আমরা একটি রাখবো, তারপরে মাঝখানে একদিন বাদ দিব, আবার একটি রাখবো, তারপরে মাঝখানে একদিন বাদ দিব। এইভাবে রাখলে আমাদের সুবিধা হবে কি, আমরা ক্লান্ত হব না। ধারাবাহিকভাবে কেউ যদি রাখতে চায় রাখতে পারবে, কোনো সমস্যা নেই। কিন্তু এভাবে যদি রাখেন তাহলে আপনার আরও স্বাস্থ্য ভালো থাকবে। আর আমরা এখন আরেকটি প্রশ্ন হলো যে আমরা যারা রমাদানুল মুবারকের রোজা রাখতে পারি নাই, আমাদের মা বোনদের যাদের ইরেগুলার পিরিয়ড হয়, তাদের জন্য মাসআলা হলো, আমরা এখন রমাদানুল মুবারকের রোজা যেগুলো রাখতে পারি নাই সেগুলো আগে রাখবো, নাকি শাওয়াল মাসের রোজা আগে রাখবো? প্রিয় মা বোন, আপনাদেরকে বলছি, দেখেন, শাওয়াল মাসের রোজা যে হাদিস এসেছে সেখানে বলা হয়েছে যে আগে রমাদানুল মুবারকের রোজা কমপ্লিট করতে হবে। সেই হাদিস অনুযায়ী আমাদের রমজান মাসের যে রোজাগুলো আমরা ভেঙে ফেলেছি অথবা রাখতে পারি নাই, সেই রোজাগুলা আগে রাখতে হবে। কিন্তু আমাদের যেহেতু এখন সময় কম, শাওয়াল মাসের যেহেতু এখন আজকে বারো তারিখ চলতেছে, সেই হিসেবে আর মাত্র অল্প কয়েকদিন বাকি আছে। তাই আমরা শাওয়াল মাসের রোজা তো আর যদি আমরা পরের মাসে যেয়ে রাখি এই সওয়াব আমরা পাবো না। এই শাওয়াল মাসের রোজা এই মাসেই রাখতে হবে। এজন্য আপনাদের করণীয় হলো আমরা রমজান রমাদানুল মোবারকের রোজাটি আমরা যদি পরের মাসে রাখি অথবা বছরের যে কোনো মাসে রাখি আদায় হয়ে যাবে, কিন্তু শাওয়াল মাস তো আর আগামী বছর ছাড়া আসবে আসবে না। এজন্য আমাদের করণীয় হলো আগে আমরা শাওয়াল মাসের রোজা রাখবো ছয়টি, তারপরে আমরা রমাদানুল মোবারকের যে রোজাগুলো রাখতে পারি নাই সেই রোজাগুলো রাখবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা প্রার্থনা করতেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রমাদানুল মোবারকের উনত্রিশটি রোজা এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রেখে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব আমাদের আমল নামায় লেখার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।